মদিনার বিখ্যাত ইহুদিদের ধর্মনেতা আব্দুল্লাহ বিন সালাম, তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে ইসলাম গ্রহণ করেছিলেন। তো ইসলাম গ্রহণের পূর্বে তিনি জানতে পারলেন যে মদিনাতে কেউ একজন নতুন ধর্মের প্রচারক নাকি আসছে, নবী দাবি করছে, তো তিনি নাকি মদিনা আসছেন। তো এটা শুনে তিনিও সবার মতো তিনাকে দেখতে গেলেন নবাগত মানুষটির দরবারে। গিয়ে প্রথমবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারাতে চোখ পড়তেই তিনি চিৎকার দিয়ে বলে উঠলেন, আন্না ওয়াজহাহু লাইসা বিওয়াজহি কাযযাব, যে এত স্নিগ্ধ সুদর্শন ও সুন্দর চেহারা কোনো মিথ্যুকের হতে পারে না। তিনি সাক্ষ্য দিয়েছিলেন। হাদিস সুনানে ইবনে মাজা, হাদিস নম্বর 1334 নম্বর হাদিস। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের দিকে তাকান আর চাঁদের দিকে, পূর্ণিমার চাঁদের দিকে একবার তাকান, আর তিনি বলেন যে আমার মনে হয় এই পূর্ণিমার চাঁদের থেকে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি সুন্দর।